আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, মুজিব কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের গুণগত রসায়নের গত ক্লাসে ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করেছি। এখন সেই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কিভাবে পর্যায় এবং গ্রুপ নির্ণয় করব তার ধারাবাহিক নিয়মগুলো আমরা আজকে দেখব। তো ইলেকট্রন বিন্যাস থেকে আমরা কিভাবে পর্যায় ও গ্রুপ নির্ণয় করতে পারি, আমরা জানি গ্রুপটা হলো মডার্ন এবং আলট্রা মডার্ন, দুইটা পদ্ধতি আছে, আমরা এগুলো দেখার চেষ্টা করব। তা এখন ফার্স্টে আমাদের পর্যায় নির্ণয়, পর্যায় নির্ণয়টা হলো আমরা ইলেকট্রন বিন্যাস করব, যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে বের করব সেটা তার সর্বশেষ শক্তি স্তরটা। তাহলে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর হলো তিন নম্বর শক্তি স্তর। আমরা বলছি সর্বশেষ স্তরের সর্বশেষ স্তরের তাহলে সর্বশেষ স্তর হলো থ্রি এস। এই থ্রি এস হলো তার প্রধান কোয়ান্টাম সংখ্যা। আর প্রধান সর্বশেষ স্তরের প্রধান কোয়ান্টাম সংখ্যায় মৌলের কি নির্দেশ করে? পর্যায় নির্দেশ করে। তাহলে সোডিয়ামটা কোন পর্যায়ের মৌল? তৃতীয় পর্যায়ের মৌল, তৃতীয় পর্যায়। আমরা জানি পর্যায় সারণীতে ষাটটি পর্যায় আছে, গত ক্লাসে আমরা দেখেছি প্রথম থেকে ষাটটা পর্যায়। তাহলে সোডিয়ামটা কোন পর্যায়ের মৌল? তৃতীয় পর্যায়ের মৌল। অনুরূপভাবে যদি আমরা আরেকটা ইলেকট্রন বিন্যাস করতে চাই, যেমন জিঙ্ক থার্টি, তাহলে one S two, two S two, two P six, three S two, three P six, three D ten, four S two. তাহলে দেখতেছি আমরা জিঙ্কের সর্বশেষ স্তরটা হলো ফোর, সর্বশেষ শক্তি স্তর ফোর এস টু, অতএব তার প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর, অতএব জিঙ্ক হলো চতুর্থ শক্তি স্তরের মৌল। তাহলে এভাবে আমরা সহজে পর্যায় নির্দেশ করব কিভাবে মৌলের ইলেকট্রন বিন্যাস করে তার সর্বশেষ স্তরটা বের করব, আর সর্বশেষ স্তরটাই হবে তার পর্যায়। অনুরূপভাবে আমরা গ্রুপ নির্ণয় করব, একটা মৌলের গ্রুপ নির্ণয় করব কিভাবে? গ্রুপ নির্ণয়, গ্রুপ নির্ণয় সর্বশেষ স্তরের সর্বশেষ স্তরের সর্বশেষ স্তরের সর্বশেষ স্তরের যতগুলো ইলেকট্রন থাকবে সেটি হবে তার গ্রুপ। যেমন আমরা যদি নেই ফসফরাস পনেরো, তাহলে one S two, two S two, two P six, three S two, three P three. তাহলে সর্বশেষ স্তরে দেখি পাঁচটা ইলেকট্রন আছে, তাহলে এই ফসফরাস হলো কয় নাম্বার গ্রুপের মৌল? পাঁচ নাম্বার গ্রুপের মৌল, ফাইভ।
পাঁচ নাম্বার গ্রুপের মৌল, কারণ তার সর্বশেষ স্তরে পাঁচটা ইলেকট্রন আছে। এখন এই গ্রুপকে আমরা উপগ্রুপেও ভাগ করতে পারি। এই গ্রুপকে যদি উপগ্রুপে ভাগ করতে চাই, আমরা অবশ্যই গ্রুপটা নির্ণয় করব এই যে একটা মৌলের সর্বশেষ স্তরে যতগুলি ইলেকট্রন থাকবে। এখন এই গ্রুপটা আবার দুই প্রকার, একটা হলো তোমার গ্রুপটাকে দুই ভাগে ভাগ করতে পারি, দুইটা উপগ্রুপে ভাগ করতে পারি, দুইটা সাব সেলে ভাগ করতে পারি। একটা হলো এ উপগ্রুপ আর একটা হলো বি উপগ্রুপ। তাহলে গ্রুপের মৌলগুলো আমরা কিভাবে নির্ণয় করব? সর্বশেষ স্তরে যতগুলো ইলেকট্রন থাকবে। তাহলে এই উপগ্রুপ কীভাবে ভাগ করব? উপগ্রুপ নির্ণয় করতে হলে আর আমরা গ্রুপ আধুনিকে যদি প্রকাশ করতে চাই, আধুনিক আধুনিকে প্রকাশ করতে হলে আমরা রোমান হরফে নিব। রোমান হরফ এক থেকে দশ পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত, এক থেকে সাত পর্যন্ত রোমান হরফটা ইউজ করব আমরা। যদি সর্বশেষ স্তরে একটা ইলেকট্রন থাকে তাহলে এক নাম্বার গ্রুপের মৌল, সর্বশেষ স্তরে দুইটা ইলেকট্রন থাকলে দুই নাম্বার, সর্বশেষ স্তরে ছয়টা সাতটা ইলেকট্রন থাকলে তাহলে ফসফরাসটা কয় নাম্বার গ্রুপের মৌল? ফাইভ, যেহেতু তার শেষে পাঁচটা ইলেকট্রন আছে। এখন এটাকে আমরা এই গ্রুপটাকে দুই ভাগে ভাগ করব, একটা হলো এ উপগ্রুপ আর একটা হলো বি উপগ্রুপ। কখন এ হবে কখন বি হবে এটা আমরা নির্ণয় করব। যদি সর্বশেষ শক্তি স্তরের নিয়মটা একটু দেখে রাখো, সর্বশেষ শক্তি স্তরে সর্বশেষ শক্তি স্তরে যদি এস এ ইলেকট্রন প্রবেশ করে, এস এ সর্বশেষ ইলেকট্রনটা যদি এস এ প্রবেশ করে তাহলে হবে এ উপশ্রেণী। তাহলে এখানে আমরা দেখলাম এতে পিতে ইলেকট্রন প্রবেশ করছে। তাহলে দুই নম্বর নিয়ম, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন যদি এস এবং পিতে প্রবেশ করে, এস এবং পি এ প্রবেশ করে তাহলেও হবে এ উপশ্রেণী। তাহলে এখানে ফসফরাসের সর্বশেষ ইলেকট্রনটা পিতে প্রবেশ করছে, অতএব এখানে তার উপশ্রেণী হবে ফাইভ এ। অনুরূপভাবে সর্বশেষ ইলেকট্রন যদি সর্বশেষ ইলেকট্রন যদি এস এবং পিতে সর্বশেষ শক্তি স্তরে এস এবং পিতে যদি আটটি ইলেকট্রন প্রবেশ করে, আটটি ইলেকট্রন আটটি ইলেকট্রন প্রবেশ করে তাহলে হবে শূন্য শ্রেণী। প্রবেশ আটটি ইলেকট্রন প্রবেশ করে তাহলে হবে শূন্য শ্রেণী, তার কোনো উপশ্রেণী নেই। যেমন নিষ্ক্রিয় গ্যাসগুলো সর্বশেষ শক্তি স্তরে এস এবং পিতে আটটি ইলেকট্রন প্রবেশ করে, অতএব সবাই শূন্য শ্রেণী, তাদের কোনো উপশ্রেণী নেই। এবং চার নম্বর নিয়ম হলো সর্বশেষ শক্তি স্তরে এস এবং ডিতে যদি ইলেকট্রন প্রবেশ করে, যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, স্ক্যান্ডিনিয়াম এস সি একুশ, one S two, two S two, two P six, three S two, three P six, আঠারো, four S two, three D one. সর্বশেষ স্তরে এস এবং ডিতে যদি ইলেকট্রন প্রবেশ করে, সর্বশেষ স্তরে এস এবং ডিতে যদি ইলেকট্রন প্রবেশ করে তাহলে হবে বি উপশ্রেণী। তাহলে এখানে সর্বশেষ ইলেকট্রন এস এবং ডিতে কয়টি ইলেকট্রন আছে? তিনটি ইলেকট্রন আছে। তাহলে তার গ্রুপ হবে তিন নাম্বার গ্রুপ। এবং আমরা আগেই বলছি এস এবং ডিতে যতগুলি ইলেকট্রন প্রবেশ করবে সেটা হবে তার গ্রুপ সংখ্যা এবং উপগ্রুপ হবে বি উপগ্রুপ। তাহলে লিখতে হবে থ্রি বি গ্রুপের মৌল। অনুরূপভাবে পাঁচ নাম্বার একটা নিয়ম যদি বলি আমরা, এস এবং ডিতে এস এবং ডিতে আট, নয়, দশটি ইলেকট্রন প্রবেশ করলে, দশটি ইলেকট্রন দশটি ইলেকট্রন প্রবেশ করলে করিলে অষ্টম শ্রেণীর মৌল, তার কোনো উপশ্রেণী নেই, এর পিছনে এ উপগ্রুপ নেই, বি উপগ্রুপ নেই। তাহলে আয়রন, যেমন আয়রন এফই ছাব্বিশ, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D six. তাহলে তার সর্বশেষ স্তরে ইলেকট্রন আছে এস এ হলো দুটি আর ডিতে হলো ছয়টি, টোটাল আটটি ইলেকট্রন। এস এবং ডিতে যদি আট অথবা নয় অথবা দশটি ইলেকট্রন থাকে তাহলে অষ্টম শ্রেণীর মৌল, কোনো উপশ্রেণী নেই। তাহলে অতএব তার গ্রুপ সংখ্যাটা হবে কত? এইট। তার পিছনে এ উপগ্রুপ নেই, বি উপগ্রুপ নেই। লাস্ট একটা নিয়ম যদি আমরা দেখাই, জিঙ্ক, জিঙ্ক হলো তিরিশ, one S two, two S two, two P six, three S two, three P six, four S two, three D ten. নিয়মটা হলো এস এবং ডিতে যদি দশটির বেশি ইলেকট্রন থাকে, এস এবং ডিতে যদি দশটির বেশি ইলেকট্রন থাকে তাহলে ডি উপস্তর বিবেচিত হবে না, শুধুমাত্র এস উপস্তর বিবেচিত হবে, কিন্তু গ্রুপ কি লিখতে হবে? বি লিখতে হবে, কারণ সর্বশেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করেছে? ডিতে প্রবেশ করছে। অতএব এটা হবে কত? বি, টু বি, এটা হলো থ্রি বি, এটা হলো এইট, আর এটা হলো টু বি। তাহলে এটার নিয়ম হলো বি ওপর হলো তার সর্বশেষ স্তরে এস এবং ডিতে যতগুলো ইলেকট্রন প্রবেশ করবে সেটা হবে তার গ্রুপ সংখ্যা এবং উপগ্রুপ হবে বি, কারণ সর্বশেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করেছে? ডিতে প্রবেশ করেছে। সর্বশেষ শক্তি স্তরে যদি এস এবং ডিতে আটটি, নয়টি, দশটি ইলেকট্রন প্রবেশ করে তাহলে অষ্টম শ্রেণীর মৌল, তার কোনো উপশ্রেণী নেই। আর সর্বশেষ শক্তি স্তরে এস এবং ডিতে যদি দশটির বেশি ইলেকট্রন প্রবেশ করে তাহলে আমরা ডি উপস্তরটা বিবেচনা করব না, শুধু এস উপস্তরটা বিবেচনা করব, কিন্তু গ্রুপ কি লিখতে হবে? বি লিখতে হবে, কারণ সর্বশেষ ইলেকট্রনটা কোথায় প্রবেশ করেছে? ডিতে প্রবেশ করেছে। তাহলে আধুনিক নিয়মে এভাবে আমরা একটা মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে সহজেই কি নির্ণয় করতে পারি? গ্রুপ নির্ণয় করতে পারি। আগামী দিন আমরা অত্যাধুনিকে ইলেকট্রন বিন্যাস করে কীভাবে অত্যাধুনিকে আমরা গ্রুপ নির্ণয় করতে পারি সেটা দেখাবো। সবাইকে ধন্যবাদ।